হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার আজকের শুনানির বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা এই ভিডিওর মাধ্যমে থাকবে। আজ অর্থাৎ 7ই মে 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 5-এ DA মামলাটির শুনানির জন্য টপ অফ the বোর্ডে অর্থাৎ 2 নম্বরের পজিশনে শুনানির জন্য লিস্টেড ছিল। Honourable justice Vikram Nath sir, honourable justice Sanjay Karol sir এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা এই মামলাটিকে 2 নম্বর সিরিয়ালের শুনানির জন্য টপ অফ the বোর্ডে রাখেন এবং যথারীতি আজ 10:45টার দিকে এই DA মামলার শুনানি প্রক্রিয়া শুরু হয়। তো রাজ্যের পক্ষ থেকে আজ অভিষেক মনু সিংভি স্যার তিনি কথা বলছিলেন এবং অন্যদিকে রেসপন্ডেন্ট তথা রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে করুণা নন্দী মহাশয় ম্যাম তিনি কথা বলছিলেন। তার পাশাপাশি প্রচুর পরিমাণে হেভিওয়েট লয়াররা তারা আজ উপস্থিত ছিলেন। তো চলুন আজ কি কি ঘটেছে, অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি কি নির্দেশ দিয়েছেন, বিচারপতি কি মন্তব্য করেছেন, শুনানি নিয়ে কি কি ঘটলো এবং পরবর্তী শুনানির ডেট কবে ফিক্সড করা হয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। 10:45টার দিকে এই DA মামলাটি 2 নম্বর সিরিয়ালের শুনানি থাকার কারণে প্রথমে একটি দুটি মামলা মেনশনিং হয়েছে, তারপরেই এই DA মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য অভিষেক মনু সিংভি স্যার তিনি কথা বলা শুরু করেন। শুনানির শুরুতেই অনারেবল জাস্টিস বিক্রম নাথ স্যার তিনি প্রশ্ন করেন, what is the matter, আপনাদের বিষয়বস্তু কি রয়েছে? তো রেসপন্ডেন্টদের পক্ষ থেকে করুণানন্দী মহাশয় ম্যাম তিনি বলেন যে my lord dearness allowance ব্যাপার। তো অভিষেক মনু সিংভি স্যার রাজ্যের পক্ষ থেকে তিনি জানান যে my lord, আমি একটু এক্সপ্লেইন করছি বিষয়টা। তিনি জানান ডিয়ারনেস অ্যালায়েন্স ম্যাটার রয়েছে, এটা ওয়েস্ট বেঙ্গলের ডিয়ারনেস অ্যালায়েন্স ম্যাটার অর্থাৎ DA matter রয়েছে। লাস্ট দীর্ঘদিন ধরে এই মামলাটির শুনানি প্রক্রিয়া হয়ে আসছে, আমি স্টেটের পক্ষ থেকে কথা বলছি। তো বিচারপতি বিক্রম নাথ স্যার তিনি বলেন যে তাহলে আপনি রাজ্যের পক্ষ থেকে এখানে পিটিশন ফাইল করেছেন? Yes my lord. তো অভিষেক মনু সিংভি স্যার তিনি বলেন যে দীর্ঘ টাইম পেরিয়ে এসেছে এই মামলাটির। তো রাজ্যের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি স্যার তিনি একটু সময় চেয়ে নিচ্ছেন। তিনি বলেন আমার একটু সময় প্রয়োজন রয়েছে। এরপর রেসপন্ডেন্টদের পক্ষ থেকে করুণানন্দী মহাশয় ম্যাম তিনি বলেন my lord, আমি এমপ্লয়িজের পক্ষ থেকে কথা বলছি। My lord, 11 time it has been listed, 11 বার এই মামলাটি লিস্টেড হয়েছে এবং 17 বার এই মামলাটি শুনানির জন্য রাখা ছিল, কিন্তু কোনো রকমভাবে শুনানি হয়নি। 2023 সালের জানুয়ারি মাসে রেডি হয়েছিল এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য এবং গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে 25শে মার্চ 2025 তারিখে অনারেবল জাস্টিস কারোল স্যার অর্থাৎ সঞ্জয় কারোল স্যার তিনি জানিয়েছিলেন যে এই মামলাটি হাই আপ অফ the বোর্ডে রাখা হবে। আমার লার্নেড ফ্রেন্ডরা সেখানে উপস্থিত ছিল এবং প্রথম আইটেমে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য তিনি জানিয়েছিলেন। এবং 1 মে অর্থাৎ এই মাসেরই 1 তারিখে এই মামলাটিকে মেনশন করানো হয়েছিল যে যাতে করে এই বেঞ্চ থেকে ডিলিট না করানো হয় এবং সেখান থেকেও রিকোয়েস্ট করা হয়েছিল বা প্রেয়ার জানানো হয়েছিল যে হাই আপ অফ the বোর্ডে রাখার জন্য এবং এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখার জন্য প্রেয়ার জানানো হয়েছিল। জানাচ্ছেন করুণা নন্দী মহাশয় ম্যাম, যাতে করে আজকের দিনে বিস্তারিত শুনানি করানো যায় তার জন্য লিস্টেড রাখা হয়েছে, 2 নম্বর সিরিয়ালের লিস্টে রয়েছে। তো ইতিমধ্যে রাজ্যের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি স্যার তিনি জানান যে আজ আমার একটি পার্ট হার্ট ম্যাটার রয়েছে, যে মামলাটির বিস্তারিত শুনানি করানোর প্রয়োজন রয়েছে, সুতরাং তিনি আজ বিস্তারিত সময় দিতে পারবেন না এই DA মামলার জন্য। তো বিচারপতি সেই সময় তিনি জানালেন ঠিক আছে, তাহলে একটা ডেট আপনারা ফিক্সড করুন। বিচারপতি আরো বলেন যে এটা কি অ্যাডমিটেড ম্যাটার রয়েছে? করুণানন্দী মহাশয় বলেন নো my lord, এটা ফাইনাল হিয়ারিং এর জন্য লিস্টেড রয়েছে এবং তিনি জানান 2023 সাল থেকে ফাইনাল হিয়ারিং এর জন্য লিস্টেড হয়ে আসছে। তো বিচারপতি তখন প্রস্তাব রাখলেন যে তাহলে টুয়েসডে রাখুন এই মামলাটি শুনানির জন্য। তো সেই সময় করুণানন্দী মহাশয় ম্যাম তিনি বলেন যে my lord, এই মামলায় এখনও স্টে অপারেশন কোনো রকমভাবে স্টে আসেনি বা স্টে দেওয়া হয়নি। তো রাজ্যের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি স্যার তিনি বলেন যে আমি একটু টাইম চেয়ে নিচ্ছি। করুণানন্দী মহাশয় বলেন যে my lord, they said, অর্থাৎ তারা বলছে যে do not continue with the contempt proceeding এবং সেখানে ভেরিয়াস সিরিয়াস ডিফিকাল্টি রয়েছে। করুণানন্দী মহাশয় বলেন ঠিক আছে, তো আমরা থার্সডে আমার পসিবল নেক্সট উইকে শুনানি করানো যেতে পারে। তো ডেট নিয়ে একটু বিভিন্ন বার বিভিন্ন ডেট তারা বলছিলেন, লয়ার রাজ্যের পক্ষ থেকে বলছিলেন এবং বিচারপতিরাও তারা একটা ডেট বলছিলেন, একটা নির্দিষ্ট ডেট বিভিন্ন বার সেখানে শুনানির প্রস্তাব উঠে আসছিল। এরপর অনারেবল জাস্টিস বিক্রম নাথ স্যার তিনি অর্ডার দিয়ে দিলেন যে ঠিক আছে, আপনাদের টাইম মতো এই মামলাটিকে আগামী 14ই মে 2025 তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হচ্ছে এবং এই মামলাটি দুটোর সময়, বিকেল দুটোর সময় অর্থাৎ লাঞ্চের পর ফিক্সড করে দিলেন জাস্টিস মহাশয়। তো রাজ্য সরকারের পক্ষ থেকে লয়ার তার কারণেই আজ কিন্তু DA মামলার শুনানি হলো না। তিনি অভিষেক মনু সিংভি মহাশয় তিনি আজ অন্য ম্যাটার থাকায়, তার পার্ট ম্যাটার থাকায় তিনি আজ কোনো রকমভাবে শুনানি করালেন না। তো রাজ্য সরকারের একটা এখানে ইচ্ছা প্রণীতভাবে হয়তো তারা পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে DA মামলাটাকে কোনো রকমভাবে যাতে শুনানি না হয় এই কারণে। তো আজ যেহেতু টপ অফ the বোর্ডে ছিল সেহেতু তিনি কিছুটা তো শুনানি করাতে পারতেন, মামলার শুনানি প্রক্রিয়া তো কিছুটা শুরু হতো, শুরু হলে কিন্তু এই মামলার গতি প্রকৃতি বোঝা যেত কোন দিকে এগোচ্ছে এবং বিচারপতিরা সেই বুঝে একটা ডিরেকশন বা সেই বুঝে একটা পরবর্তী নির্দেশ দিতে পারতেন, কিন্তু তেমনটিও ঘটলো না আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 5 থেকে। তো রাজ্য সরকারের অনেক সদিচ্ছার অভাব, লয়ারদের সদিচ্ছার অভাব রয়েছে এখানটায় বোঝা যাচ্ছে। তো এখন দেখা যাক পরবর্তীতে এই 14ই মে 2025 তারিখে দুটোর সময় এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, সেদিন বা এই মামলার পরবর্তী কি ধরনের আপডেট উঠে আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।